Assalamualaikum, আপনারা সবাই জানেন যে আজ রাত 12টায় ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি তিনি তার স্কোয়াডটা ঘোষণা করবেন। সো স্কোয়াডটা কেমন হইতে পারে এটা নিয়ে কিন্তু আমরা কয়েকটা ভিডিওতে কথাবার্তা বলেছিলাম, বাট আজকে স্কোয়াড ঘোষণার আগে ব্রাজিলের সংবাদ মাধ্যম গ্লোবো স্পোর্টস আমাদেরকে লম্বা একটা লিস্ট দিয়েছে, যে লিস্ট থেকে আমরা মোটামুটি জানতে পারবো যে কোন কোন ফুটবলারগুলা ব্রাজিলের স্কোয়াডে ডাক পেতে চলেছে। তারাও কিন্তু আমাদেরকে একটা সম্ভাবনার কথা বলেছে। সো তারা যে সম্ভাবনা অর্থাৎ যে ফুটবলারগুলার কথা বলেছে সেই নামগুলা আপনাদেরকে আগে থেকেই শুনিয়ে দেই। সো আমি এখন যে নামগুলা বলবো এগুলা কিন্তু আমি গ্লোবো স্পোর্টস থেকে কালেক্ট করেছি। আপনারা কিন্তু আমার হাতে কিন্তু দেখতে পাচ্ছেন যে মোটামুটি লম্বা একটা লিস্ট আছে, এই লিস্টগুলো আমি পড়িয়ে শুনিয়ে দিই। এদের মাঝে কিন্তু ফুটবলাররা ডাক পাবে। গোলকিপার হিসেবে তারা অ্যাটলেটিকো এমজির এডারসনকে রেখেছে, লিও জার্দিমকে রেখেছে ভাস্কোডা গামা থেকে, হুগো সোজা কোরিন্থিয়ান্স এবং ওয়েভারটন পালমাইরাস থেকে। ভাই বুড়ো বয়সী ফুটবলারটাকেও কিন্তু রাখছে। আচ্ছা যাই হোক, ফুলব্যাকে কিন্তু আলেকসান্দ্রোকে রেখেছে যিনি কিনা ফ্লামিঙ্গোতে খেলে, কায়ো ব্রুনো ক্রোজেরোর ফুটবলারটাকে রেখেছেন, লুসিয়ান জুবা বাহিয়া থেকে একজন ফুটবলারকেও রেখেছেন, পাওলো হেনরিক ভাস্কোডা গামার, রেনালদো মিরাসলের এবং বিতিনহো বেটাফোগোর। এগুলা হচ্ছে ফুলব্যাক। ডিফেন্ডার হিসেবে ফাব্রিজিও বুনো। ভাই what is this, Fabrizio Bruno ভাই, যার কারণে গত ম্যাচে আমরা পিছন মারা দিয়ে দিছে ওই ফুটবলারটাকে নিয়ে কার্লো আনচেলত্তি আবারও রেখেছে। আচ্ছা যাই হোক, ফাব্রিজিও বুনোকে রেখেছে ক্রোজেরো থেকে, লিও অর্টিসকে ফ্লামিঙ্গো থেকে, লিও পেরেইরাকেও ফ্লামিঙ্গো থেকে, তারপর থিয়াগো সিলভা ও মাই গড ভাই, থিয়াগো সিলভার নাম এখানে আছে, থিয়াগো সিলভার নাম ভাই বিশ্বাস করতে পারতেছি না, যদিও এটা ফ্রি লিস্ট, বাট থিয়াগো সিলভার নামটা কিন্তু আমরা দেখতেই পাইতেছি। মিডফিল্ডার হিসেবে আন্দ্রেস পেরেইরা পালমাইরাসের, আর্থার গ্রোমিওর, কোতিনো ভাস্কোডা গামার। ও মাই গড ভাই, ফ্রি লিস্টে আসলে কার্লো আনচেলত্তি কি তাদেরকে রেখেছে? ভাস্কোডা গামার কোতিনহো রয়েছে, দানিলো, ও মাই গড, বেটাফোগোর দানিলো, কোন দানিলো এটা? ও বুঝছি বুঝছি, বেটাফোগোর দানিলো, জিন লুকাস বাহিয়া, লুকাস সিলভা ক্রোজেরোর, মার্কোস অ্যান্টোনিও সাও পাওলোর, মাতিয়াস পেরেইরা ক্রোজেরো। ভাই এই ফুটবলারটাকে আমরা ব্রাজিল জাতীয় দলে অবশ্যই দেখতে চাই, এবং রাফায়েল লিমার এই ফুটবলারটাও রয়েছে। ফরওয়ার্ড হিসেবে কিন্তু এইখানে ফ্রি লিস্টে রাখা হয়েছে এলানকে, ফার্মাইলাসের যে এলান রয়েছে স্ট্রাইকার তাকে রাখা হয়েছে, কায়ো জোস ক্রোজেরোর, পেদ্রো ফ্লামিঙ্গোর। ভাই পেদ্রো তো একটা ইনজুরিতে দেখলাম, আচ্ছা যাই পেদ্রোকেও রেখেছে, রায়ানকে রেখেছে ভাস্কোডা গামা থেকে, স্যামুয়েল লিনোকে রেখেছে ফ্লামিঙ্গো থেকে, এবং ভিটর রোককে পালমাইরাস থেকে কিন্তু রাখা হয়েছে। ভাই আপনাদেরকে যে ফুটবলার গুলার নাম বললাম এগুলাকে মোটামুটি ব্রাজিলিয়ান লিগ থেকে কিন্তু তারা কার্লো আনচেলত্তি মোটামুটি একটা ফ্রি লিস্টে তাদের রেখেছে। দেখা যাক শেষ পর্যন্ত এই ফুটবলার গুলার মাঝে কি কে ব্রাজিলের স্কোয়াডে আসে। এই জায়গায় কিন্তু আমরা সারপ্রাইজিংলি দেখতে পাইছি প্রথমত <laughs> ক্রোজেরিওর যে ফুটবলারটা রয়েছে সেন্টার ব্যাক ফাব্রিজিও বনু, জানি না তাকে কেন ফ্রি লিস্টে রাখা হয়েছে। যাক তাকে বাদেও কিন্তু আমরা কোতিনহোর নামটা শুনতে পাইছি, আমরা শুনতে পাইছি থিয়াগো সিলভার নাম, যে থিয়াগো সিলভা ব্রাজিলের সেরা ডিফেন্ডারদের একজন। তো দেখা যাক শেষ পর্যন্ত কার্লো আনচেলত্তি এক্স্যাক্টলি ব্রাজিলিয়ান যে লিগটা রয়েছে এই লিগটা থেকে কজন ফুটবলারকে ডাকে, আর সেই অনুযায়ী আমাদেরকে এখনো অপেক্ষা করতে হবে। সো আপনারা সবাই ভালো থাকবেন। স্কোয়াডটা যখনই আসবে তখন আপনাদের সঙ্গে এটা নিয়ে ভিডিওতে আলোচনা করার ট্রাই করবো। আল্লাহ হাফেজ।